আবার আপনারা বললেন না যে চায়না জালে মাছ ধরে মাছ কমায় ফেলাইছে, মাছই বর্তমান নদীতে নাই। সবাই বলে যে চায়না জালে মাছ ধরলে নাকি মাছ নদীর কমে যায়। একটা বিষয় দেখেন যে আগের যুগের মানুষ কিন্তু বাঁচত 1 থেকে 150 বছর, 200 বছর, আর এখনকার মানুষ বাঁচে 50 থেকে 60 বছর। মানুষের কোনো খবর নাই, আর নদীর মাছ নিয়ে পড়ে আছেন আপনারা। এখন সবকিছুই আস্তে আস্তে আসলে বিলুপ্তর পথে। কত মাছ, কত মাছ, এত মাছ হবে আমরা তো ভাবতেও পারি নাই। দেখুন, এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ মাছ এই যমুনা নদীর। আমরা এখন আছি রাজবাড়ির চরে, আর এইখানে কিছু চায়না জাল দিয়ে মাছ ধরতেছে। এটা যেহেতু যমুনা নদী, যমুনা নদীতে মাছ পড়ে কিন্তু সব আনকমন মাছ। কিরকম মাছ পড়তেছে একটু আপনাদের দেখায় দেই। এইটা কিন্তু একেবারে খালি ফকফকা। এই যে এখন থেকে মাছ ধরবে, দেখা যাক জালে কিরকম মাছ উঠে আসে। তো দেখা যাক, এইটাই হচ্ছে জালের প্রথম নেজা, কিন্তু মাছ দেখতেছি না। আরো একটা জাল, মাছের বেলা পুরাই ঠনঠনা, একেবারে ক্লিয়ার, জালে মাছ নাই। না, একটা চিংড়ি মাছ দেখা যাচ্ছে জালের ভিতর। এই জায়গাটা দেখে একেবারে মনটাই ভরে গেছে। মাঝে মধ্যে আসা লাগবে না এখন। দেখি কি মাছ পড়ছে। এই দেখুন, চারটে মাছ পড়ছে, চারটাই বড় সাইজের চিংড়ি। জালকে উঠিয়ে ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে।
যাক, এই পুরা চরে তো আপনাদের ছাড়া আর কারো জাল নাই, তাই না?
না, আর কে জাল নাই।
আর কারো জালই নাই। এই পুরা একটা চর, কিন্তু কারো জাল নাই। সেই আন্দাজেও কিন্তু এই সব চায়না জালে মাছ পড়া লাগতো একটু বেশি, কিচ্ছু পড়ে নাই মাছ। এরকম মাছ পড়লে তো সবাই না খায় মরবে না।
তাই পারলে গেলে একটু সহযোগিতা করো।
হ্যাঁ, পারলে একটু সহযোগিতা করেন। এখন যে বর্তমান পরিস্থিতি, রাস্তাঘাটে তো গাড়ি চালানো শান্তি নাই, যে পরিমাণে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, তার চাইতে নদীতে মাছ ধরার শান্তি আছে, একেবারে রিল্যাক্স পরিবেশ, চিল মুড। যদি 2 টাকার মাছ কমও পড়ে তারপরেও শান্তি।
ওখানে আবার দুই ট্যাঙ্গা করে ওদের উঠিয়ে নাও, পার তলে ফেলা নাও,
দেখুন মাছের কি পরিস্থিতি, এরকম মাছ পড়লে তো একেবারে না খায়া মরা লাগবে,
বুয়া বেশি খাওয়া লাগে।
একেবারে সর্বনাশ। দেখেন দুইটা ট্যাংরা পড়ছে মাত্র। এত বড় একটা নদীতে যদি দুইটা ট্যাংরা মাছ পড়ে তাইলে কেমন হয়? মাছ পড়বে না জালে যখন পানি একটু কমবে, পানি বাড়ার কারণে মাছটা একেবারে ছড়াইয়া ছিটে গেছে। আরো একটা জাল উঠালো, মাছ পড়ে নাই। আবার আপনারা বললেন না যে চায়না জালে মাছ ধরে মাছ কমায় ফেলাইছে, মাছই বর্তমান নদীতে নাই। সবাই বলে যে চায়না জালে মাছ ধরলে নাকি মাছ নদীর কমে যায়। একটা বিষয় দেখেন যে আগের যুগের মানুষ কিন্তু বাঁচত 1 থেকে 150 বছর, 200 বছর। এখনকার মানুষ বাঁচে 50 থেকে 60 বছর। মানুষের কোনো খবর নাই, আর নদীর মাছ নিয়ে পড়ে আছেন আপনারা। এখন সবকিছুই আস্তে আস্তে আসলে বিলুপ্তর পথে। দিন যাচ্ছে, মানুষের আয়ু কমতেছে, নদীতে মাছও কমে যাচ্ছে। এ তো সাধারণত চায়না জালের মাছ, সমুদ্র নদী থেকে তো কোটি কোটি টাকার ইলিশ মাছ ধরা হয়, ওগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই। আর এই যে চায়না জাল দিয়ে মাছ ধরতেছে যত মাথা ব্যথা। আর এখন যে চুরি মুড়ি করে খাবো, সব বাড়িতে তো সিসি ক্যামেরা, তো যাওয়ারও কোনো রাস্তা নাই। এখন যে বর্তমান পরিস্থিতি, চুরি করে খাওয়ারও কায়দা নাই, প্রত্যেকটা বাড়িতেই 4 থেকে 5টা সিসি ক্যামেরা। তার চাইতে ভালো আমরা এই যে নদীতে পড়ে আছি, যমুনা নদীতে, এই শান্তি।
দাও,
মাছটাই তো জালটা আবার যেরকম ছিল সেই রকম করেই পাইতে রাখলো।
মাছই পাইনি কোথা।
আপনাদের জাল কি ছেঁড়া আছে নাকি?
না, এটা কাইরা গেছে।
কিচ্ছু নাই জালে, মাছ কিচ্ছু নাই। যখন নদীতে পানি বাড়বে তখন, সরি, যখন নদীতে পানি একটু কমবে তখন মাছ পড়বে বেশি পরিমাণের। এখন আপাতত এই মুহূর্তে কোনো মাছ নাই।
মাশাআল্লাহ, দেখেন চিংড়ি মাছ, পাবদা মাছ, বাইলি মাছ। এই দিকের কাজকর্ম শেষ, আরো কিছু সামনের দিকে জাল আছে, 5 থেকে 7টা জাল উঠালেই মাছ ধরা শেষ। এই জালটাও কিছু মাছ দেখা যাচ্ছে।
বাসে।
এখানে দুইটা এর মাছ পড়ছে, দুইটা। আর আপনারা যে পানিতে নামেন, আপনাদেরকে একটু কুমিরের ভয় নাই যে কুমির এসে আমাদের টান দিয়ে নিয়ে যাবে?
হ্যালো, এবার
ভয় করে না?
ভয় কি ভালো।
দেখুন এইখানে কি সুন্দর চিংড়ি মাছ পড়ছে। অনেকক্ষণ পর জালে একটু ভালো মাছ আইছে। এই চিংড়ি মাছগুলো এখন বাজারে বর্তমান কেজি কিরকম?
হ্যাঁ, কেজি 1600 1700
কেজি কিরকম, কত দামে বিক্রি হয়? 1600 থেকে 1700, নাকি এরও বেশি যায়?
এরও বেশি দেয়,
এরও বেশি যায় দাম,
2000 পর্যন্ত যায়।
2000 পর্যন্ত নাকি দাম যায়। আপনারা মাছগুলো কোথায় বেচেন?
আড়াইশো ঘাট
যা ভাবি রাখতেছি তার চাইতেও বেশি পরিমাণের মাছ পড়তেছে এই জায়গা দিয়ে। দেখুন নদীর উঠানামা মাছ, সব মাছ এই জালের ভিতরে এসে পড়ে দুই একটা। তো এইদিকেও 4 থেকে 5টা জাল পাতা ছিল, কাজ শেষ। আর কয়টা আছে?
6-7টা আছে।
আর মাত্র 6 থেকে 7টা জাল আছে। যে পজিশনে জালগুলো পাতিছেন মাছ পড়বেন না।
পানি বাড়ছে তো মাছ একটু কম। জল ছিল, জল উঠি।
এই দিক দিয়েও নাকি জাল ছিল, এখন নাই। দেখেন কত পানি, এত পানির নিচে তো ডুব ডুব দেওয়া যাচ্ছে না।
তাজা মাছের লাফালাফি। জাল দিয়ে জালে যে পরিমাণের মাছ পড়ার কথা ছিল সেই পরিমাণের মাছ নাই। তো আজকের মাছ ধরা ছিল এ পর্যন্তই। আর মাত্র একটা জালের একটা নেজা আছে, দেখতে গেল ওই দিকে। যদি বড় কোনো মাছ থাকে তো আমরা অবশ্যই যাব, আর যদি মাছ না থাকে শেষ। আসুক, আমরা একটু কথা বলে জানবো ওই জালে কি মাছ দেখে আসলেন আপনি। আপনি একটা জালের নেজা উঠাতে একবারে গভীর জঙ্গলে চলে গেছিলেন, কিরকম মাছ দেখলেন?
কিছুই নাই।
কিছুই নাই, কিচ্ছু পারে নাই।
না।
আচ্ছা, তো আমাদের মাছ ধরা ছিল আজকের এ পর্যন্তই। একটু আপনাদের দেখাবো যে সব মিলে কত মাছ হলো, কত মাছ, কত মাছ, এত মাছ হবে আমরা তো ভাবতেও পারি নাই। দেখুন, এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ মাছ এই যমুনা নদীর।
লোক দেবো।
অনেক তো বয়ান মারলেন যে মাছ পাইছেন 7 কেজি, এখানে তো মাছ আছে প্রায় 12 কেজি। এত সিটিং বাটপারি ব্যবসা কে?
হটকে যাবে দে।